H forty, Motorola Edge forty শুধু ডিভাইস, শুধু ডিভাইস পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল একটা সিম, স্লিম থিকনেসের খুবই ভালো একটা ফোন, উনত্রিশ হাজার পাঁচশো হলে শুধু ডিভাইস। আর আরেকটা প্রোডাক্ট আছে এই যে এটা, এই কালারটা যেটা আছে বক্স সহ, এটা হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। অরিজিনাল সাতষট্টি ওয়াটের চার্জার, বক্স, কেবল সহ পেয়ে যাবেন। কন্ডিশন একবার সুপার মিন কন্ডিশন আছে, পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। এরপর হচ্ছে মোটরোলার এজ ফোরটি, মোটরোলার এজ ফোরটি নিউ, এই যে এটা Motorola Edge forty new, super mint condition, একটা স্পট নাই, দাগ নাই। এটার দাম হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকায় দিয়ে দিব, এক পিস প্রোডাক্ট আছে আট একশো আঠাইশ। এরপরে দেখা যাচ্ছে মোটরোলার জি চুয়ান্ন, আজকে একবার পুরো মারাত্মক লেভেলের ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, খুব সুন্দর একটা ফোন, একটা চুলের স্পট নাই। এটা বক্স থাকলে ইনটেক করে বেচা যেত। যারা হচ্ছে বেশি ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন বা র্যাম রোম বেশি চাচ্ছেন, তাহলে আপনারা এই ফোনটা নিতে পারেন। খুবই সুন্দর একটা ফোন, ক্যামেরার জন্য বলেন, ভিডিওর জন্য বলেন, খুবই ভালো ফোন, আপনারা নিতে পারেন। এইটা কত রেট দেওয়া যায় বস কন আপনি?
এটা দিয়ে দেন উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, আরো ডিসকাউন্ট দেওয়া লাগবে এটা।
হ্যাঁ, উনিশ হাজার। আর ডিসকাউন্ট দিলে ইয়ে যায় তো।
আচ্ছা ঠিক আছে, এটা আমি রেট বলে দিতেছি, আপনারা যারা নিতে চান এটা উনিশ হাজার পাঁচশো টাকা এর আগে দিতেছিলাম। আজকে এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস কিন্তু দিতে পারবো না। দাম হচ্ছে আঠারো হাজার টাকা, ফিক্স দাম আঠারো হাজার টাকায়, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, Motorola জি চুয়ান্ন, ফিজিক্যাল ডুয়েল সিম, হান্ড্রেড পার্সেন্টের থেকে নিরানব্বই পার্সেন্ট কন্ডিশন ফ্রেশ আছে, এক পিস প্রোডাক্ট। এরপরে দেখা হচ্ছে মোটরোলার জি চৌত্রিশ, আট জিবি একশো আঠাশ জিবি, কন্ডিশন দেখেন এ ক্লাস কন্ডিশন আছে, কোনো ধরনের ফাঁকা বা স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অনেকে আমাদের প্যাটার্ন মুখস্থ হয়ে যায়, জানেন এল দিয়া দেই বা জিরো দিয়া দেই। তো আপনারা যারা আছেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে চান, এই যে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে চান, ভালো ক্যামেরা, ছোটোর মধ্যে খুবই সুন্দর, handy phone, plastic fibre body. তো আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। এটার দাম রাখতেছি হচ্ছে গিয়া পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন, আট জিবি একশো আঠাশ জিবি।
ভাই আজকে মোটরোলার যেই প্রাইস দিতেছে লস করে লাগব ভাই, মাথা খারাপ হয়েছে।
আচ্ছা লস হলো লস। এরপরে Motorola আরেকটা প্রোডাক্ট আছে, আজকে স্পেশাল রেট দিয়ে দেবো, এটা লস দিয়া দেবো, সত্যি কথাই লস দিয়া দেবো, কারণ এটা হচ্ছে চার চৌষট্টি। আমাদের কাছে এই কন্ডিশনের মালগুলো একটু কম চলে, তবে Motorola এই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি, অথেন্টিক, কোনো ধরনের সমস্যা নাই। G fifty one five G চার চৌষট্টি, এটার দাম হচ্ছে মাত্র এগারো হাজার টাকায়, এগারো হাজার টাকায় এক পিস প্রোডাক্ট আছে।
এগারো হাজার টাকা Motorola phone.
এক এগারো হাজার টাকা Motorola ফোন যা হইব এগারো হাজার টাকা পাবেন এক পিস প্রোডাক্ট, কিন্তু দ্বিতীয় পিস চাইলে দিতে পারব না। তারপর হচ্ছে Motorola জি বাষট্টি, বক্স চার্জার সহ সব আছে, একেবারে এ ক্লাস কন্ডিশন, বক্স চার্জার সহ আছে। এটা দাম হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়, একদম আট জিবি একশো আঠাশ জিবি জি বাষট্টি ষোলো হাজার টাকায় ফাইভ জি। এরপরে দেখা হচ্ছে Motorola thirty pro, H thirty pro, Motorola condition দেখেন এ ক্লাস কন্ডিশন, কোনো ধরনের ড্রেন বা দাগ স্ক্র্যাচ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। ক্যামেরার জন্য বেস্ট ফোন, আপনারা চাইলে ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারেন। দেখেন এই যে এই যে মামা বসে আছে দেখছেন, মামার স্টেডিয়ামটা একবার ক্লিয়ার, এই যে একটু এদিকে ঘুরাই দেন, স্টেডিয়াম ক্লিয়ার। এই যে রাব্বানি মামা, এই হলো আমার মামা, মামা একটা হাই দেন মামা, হ্যাঁ দেখছেন মামা হাই দিচ্ছেন, নির্বাচনে দাঁড়াইবো সামনে আমলিক থেকে। এই যে এ হলো আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ GB Motorola EDG thirty pro, খুবই সুন্দর একটা ফোন। এরপর হচ্ছে Motorola H H H সারা বিশ্বের সারা বিশ্বের যেটা curve display Motorola H plus বারো দুশো ছাপ্পান্ন স্পেশাল অফার রেট।
H plus, H plus.
এর আগের বারও দিয়েছিলাম, আজকে দিয়েছি, আজকে দিয়ে দিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় Motorola H plus. আমার হাতে যে দুইটা প্রোডাক্ট আছে এই দুই পিস প্রোডাক্ট, বাকি কিন্তু স্টকে আসলে নতুন দামে নতুন রেট হবে ইনশাল্লাহ।